আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ল্যাম্পি স্কিন ডিজিজের প্রাথমিক লক্ষণ। আপনার খামারে যদি গরু পালন করে থাকেন আর আপনার গরু যদি ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়ে থাকে তাহলে আপনারা কিভাবে বুঝতে পারবেন? প্রথমে আপনারা যে বিষয়ের দিক খেয়াল রাখতে হবে, ল্যাম্পি স্কিন ডিজিজ হলো একটি ভাইরাসজনিত রোগ। এই রোগটি মশা ও মাছের মাধ্যমে ছড়ায়। আপনি সবসময় মনে রাখবেন, আপনার যদি খামারে মশা মাছি অবাধে ঢুকতে পারে বা এই রোগ চলাকালীন সময় যদি আপনার আশেপাশে রোগ ছড়িয়ে গেছে বা আক্রমণ দেখা দিচ্ছে, এই সময় যদি আপনার গরুর খামারের ভিতর মশামাছি অতিরিক্ত থাকে বা এক খামার থেকে অন্য খামারের মাছির মাধ্যমেই ছড়িয়ে থাকে বেশিরভাগ, তাই আপনারা আপনার খামারের মাছি প্রাথমিকভাবে চলাচল বন্ধ করতে হবে। তাহলে এই খামার থেকে বাঁচা, এই রোগ থেকে বাঁচা যাবে। এবং আপনার খামারের আশেপাশে প্রায় পাঁচ কিলোমিটার থেকে আট কিলোমিটার দূরে পর্যন্ত যদি কোনো জায়গা ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত গরু থাকে, এই সময় যদি আপনি আপনার গরুকে ভ্যাকসিন করেন তাহলে তখন ভ্যাকসিন কার্যকারিতা হারিয়ে ফেলে। কেননা ভ্যাকসিন দেওয়ার চোদ্দো থেকে একুশ দিন পর শুরু হয় ভ্যাকসিনের কার্যকারিতা। এর ভ্যাকসিন দেওয়ার সাথে সাথেই শরীরে অ্যান্টিবডি তৈরি হয় না। তাই আপনারা আপনার খামারে যখনই এই লক্ষণ প্রকাশ পাবে তখনই দাবাদাবি বা হুড়োহুড়ি করে কোনো অবস্থায় ভ্যাকসিন দিবেন না। ল্যাম্পি স্কিন ডিজিজের প্রাথমিক লক্ষণ হলো গরুর গায়ে হালকা জ্বর হবে, গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, গরুর চোখ দিয়ে পানি ঝরবে, নাক দিয়ে পানি ঝরবে এবং গরুর গায়ে হালকা হালকা গোটা দেখা দিবে। অনেক সময় দেখা যায় সব গরুতে গোটা দেখা দেয় না, একটি পা ফুলে। আবার কোনো সময় অনেক গরুর গলার লুতুরি বা হাঁটুর হাঁটুর উপরে যে লুতুরিটা রয়েছে সেখানেও পানি জমে থাকে। এরকম যদি পানি জমে থাকে বা হালকা হালকা গোটা দেখা দেন তাহলে বুঝতে হবে আপনার গরুটি ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে। এখন আপনার প্রাথমিক ট্রিটমেন্ট হলো আপনার গরুটিকে ভিটামিন সি খাওয়ানো এবং জ্বর কমানোর জন্য আপনার গরুটিকে সবসময় প্যারাসিটামল খাওয়াবেন। প্রাথমিক অবস্থায় মনে রাখবেন কখনোই হাই অ্যান্টিবায়োটিক দিবেন না। প্রাথমিক অবস্থায় যদি আপনি অ্যান্টিবায়োটিক দেন তখন ভাইরাসের বিরুদ্ধে কাজ করে না। মনে রাখবেন ভাইরাসের বিরুদ্ধে কাজ করার জন্য আপনাকে ভাইরাস একটা গরুর বডিতে তিন থেকে পাঁচ দিন বা সাত দিন পর্যন্ত থাকতে পারে। তখন পাঁচ থেকে বা তিন দিন পর যদি আপনি অ্যান্টিবায়োটিক ধরান যে সেকেন্ডারি ব্যাকটেরিয়া দমনের জন্য বা সেকেন্ডারি যে পরিমাণ আক্রান্ত করতে পারে সেই আক্রমণটা বাঁচানোর জন্য আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি যদি আপনার খামারে যদি এরকম লক্ষণ দেখা দেন কোনো সময় আপনি নিজে ট্রিটমেন্ট করবেন না, আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার খামারটিকে ট্রিটমেন্ট দেবেন, তাহলে আপনার গরুটি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আর আপনি যদি এই ট্রিটমেন্টে বা যত্নে অবহেলা করে থাকেন ল্যাম্পি স্কিন ডিজিজ হলে তাহলে আপনার খামারের গরু আপনি বাঁচাতে পারবেন না, আপনার খামারের গরু মারা যেতে পারে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।